প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবন আসলে এক চলমান নদীর মতো, যা কখনো শান্ত স্রোতে প্রবাহিত হয়, কখনো উত্তাল ঢেউয়ে ভেঙে পড়ে, আবার কখনো স্থির হয়ে যায়। জীবন কখনো আনন্দে ভরে ওঠে, আবার কখনো ব্যথা, দুঃখ আর পরীক্ষা দিয়ে পূর্ণ হয়। এই ওঠানামার মাঝেই মানুষ অনেক সময় হতাশ হয়ে ভাবে তার জীবন যেন নিস্তেজ, একঘেয়ে, কোনো পরিবর্তন নেই, একই সমস্যার পুনরাবৃত্তি চলছে। কিন্তু বাস্তবতা ভিন্ন। আল্লাহ পরিকল্পনা সবসময় মানুষের বোধগম্যতার বাইরে, আর সেই পরিকল্পনার ভেতরেই প্রতিদিনের জীবনে লুকিয়ে থাকে অসংখ্য অলৌকিক মুহূর্ত। অলৌকিক মানে সবসময় বিশাল কিছু নয়, অনেক সময় তা হয় ছোট ছোট ঘটনা, যেমন একটি নতুন সুযোগ, হঠাৎ পাওয়া শান্তি বা কারো কাছ থেকে পাওয়া অপ্রত্যাশিত দোয়া। আবার অনেক সময় কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া বা দীর্ঘদিনের কষ্টের পর হঠাৎ এক সহজ সমাধান পাওয়া। এসব মুহূর্ত আসলে আল্লাহর পক্ষ থেকে বিশেষ উপহার, যা মানুষের জীবনকে নতুন করে সাজিয়ে দেয়। বন্ধু, প্রতিটি কষ্টের ভেতরেই লুকিয়ে থাকে আশ্চর্যজনক শান্তি, রহমত ও মুক্তি। দুঃখ কখনো স্থায়ী নয়। অন্ধকার রাতের পর যেমন সূর্য উঠে, তেমনি কষ্টের পরও আল্লাহর রহমতের আলো এসে যায়। তাই প্রতিদিনই মানুষের জীবনে নতুন কোনো অলৌকিক পরিবর্তনের সম্ভাবনা থাকে। শর্ত একটাই, তাকে চিনে নেওয়ার দৃষ্টি থাকতে হবে। অতএব আপনার জীবন যতই একঘেয়ে বা সমস্যাময় মনে হোক না কেন, আল্লাহর উপর আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, প্রতিদিনই আপনার জন্য কোনো না কোনো অলৌকিক মুহূর্ত অপেক্ষা করছে, যা একদিন হঠাৎ করেই আপনার জীবনকে বদলে দেবে, ইনশাআল্লাহ। বন্ধুরা, এসো আমরা আজকের ভিডিওতে বিষয়টিকে মোট দশটি পর্বে ভাগ করে বিস্তারিত জানার চেষ্টা করি। এক, প্রতিদিন সূর্যোদয়ের সাথে নতুন সুযোগ। প্রতিটি সকাল আসলে এক নতুন অলৌকিক সূচনা। রাতের আধারে আমরা অনেক দুঃখ, ব্যথা, ক্লান্তি ও হতাশার বোঝা বয়ে বেড়াই, কিন্তু ভোরের প্রথম আলো যেন সব অন্ধকারকে ভেদ করে নতুন আশার বার্তা নিয়ে আসে। সূর্যোদয় কেবল প্রকৃতির নিয়ম নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য এক গভীর ইশারা। প্রতিটি নতুন দিন একটি নতুন সুযোগ। গতকালের ভুল, ব্যর্থতা বা হতাশা হয়তো আপনাকে ভেঙে দিয়েছে। আপনি হয়তো ভেবেছিলেন আর কোনো পথ খোলা নেই, কিন্তু যখন সকাল আসে তখন বুঝতে হবে আল্লাহ এখনও আপনাকে জীবিত রেখেছেন, নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা দিয়েছেন, নতুন করে শুরু করার সুযোগ দিয়েছেন। পৃথিবীর লাখো মানুষ আজ সকালে জেগে ওঠেনি, তারা আর কিছু করতে পারবে না, কিন্তু আপনি জেগেছেন, হাঁটছেন, শ্বাস নিচ্ছেন, কাজ করার শক্তি পাচ্ছেন। এটাই এক বিশাল অলৌকিক নিয়ামত। কোরআনে আল্লাহ বলেন, ওয়াহুয়াল্লাযী জাআলা লাকুমুল লাইলা লিবাসাও ওয়ান-নাওমা সুবাতাও ওয়াজআলান নাহারা নুশুরা।
আর তিনি তোমাদের জন্য রাতকে আবরণ ও নিদ্রাকে আরামপ্রদ করেছেন এবং দিনকে করেছেন জাগ্রত থাকার সময়। সূরা ফুরকান আয়াত সাতচল্লিশ। এই আয়াতের ভেতরে লুকিয়ে আছে জীবনের এক অমূল্য শিক্ষা। প্রতিটি রাত হল বিশ্রাম ও পুনর্গঠনের সময়, আর প্রতিটি সকাল হল নতুনভাবে যাত্রা শুরু করার অলৌকিক মুহূর্ত। তাই ভোরের আলোকে অবহেলা করবেন না। প্রতিদিন সকালে যখন সূর্য ওঠে, তখন নিজেকে মনে করিয়ে দিন, আজকের দিনটি আমার জন্য নতুন সুযোগ। আমি চাইলে ভুলগুলো শুধরে নিতে পারব, নতুন লক্ষ্য স্থির করতে পারব এবং আল্লাহর কাছে আরও কাছে যেতে পারব। যে মানুষ সূর্যোদয়কে কেবল প্রাকৃতিক ঘটনা হিসেবে দেখে, সে হয়তো জীবনের গভীরতা খুঁজে পায় না। কিন্তু যেই মানুষ প্রতিটি সকালকে আল্লাহর অলৌকিক উপহার হিসেবে গ্রহণ করে, তার জীবন ভরে ওঠে আশায়, সাহসে এবং অদৃশ্য রহমতের আলোয়। দুই, তোমার দোয়ার উত্তর প্রতিদিন আসছে। মানুষের স্বভাব হল তাড়াহুড়ো করা। আমরা চাই দোয়া করার সঙ্গে সঙ্গে তার ফলাফল দেখতে, কিন্তু আল্লাহর কাছে সময়ের হিসাব আমাদের মতো নয়। তিনি সঠিক মুহূর্তে সঠিকভাবে দোয়ার উত্তর দেন। তাই অনেক সময় মানুষ ভেবে বসে, আমার দোয়া তো কবুলই হল না। অথচ সত্য হল, আল্লাহ কোনো দোয়া কখনোই বৃথা যেতে দেন না। হয়তো আপনার চাওয়া জিনিসটি দুনিয়াতে দিচ্ছেন না, কারণ আল্লাহ জানেন সেটি আপনার জন্য ভালো নয়। হয়তো তিনি তা আখিরাতে অসীম পুরস্কার হিসেবে জমা রাখছেন। আবার অনেক সময় তিনি দোয়ার জবাবে আপনাকে অদৃশ্য বিপদ থেকে রক্ষা করেন, যা আপনি টেরও পান না। ঠিক যেমন একজন মা তার সন্তানকে ক্ষতিকর কিছু থেকে দূরে রাখে, যদিও সন্তান তখন তা বুঝতে পারে না। কল্পনা করুন, আপনি যখন ভোরে, রাতে কিংবা কান্নার মাঝে হাত তুলে বলছেন, হে আল্লাহ, আমার কষ্ট দূর করুন, সেই মুহূর্তেই আসমান কেঁপে ওঠে। ফেরেশতারা আপনার নাম লিখে রাখে, আপনার দোয়ার শব্দ আকাশ পেরিয়ে আল্লাহর দরবারে পৌঁছে যায়। আপনি হয়তো ফলাফল চোখে দেখছেন না, কিন্তু প্রতিদিনই কোনো না কোনোভাবে সেই দোয়ার প্রতিদান আপনার জীবনে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন দোয়া করে, আল্লাহ তিনভাবে তার দোয়ার জবাব দেন। যা সে চায় তা দেন, অথবা তার চেয়ে ভালো কিছু দেন, অথবা কোনো বিপদ থেকে তাকে রক্ষা করেন। সাহিহ মুসলিম। এই হাদিস আমাদের শেখায়, দোয়া কখনো ব্যর্থ হয় না। আল্লাহর জবাব সবসময় আমাদের কল্যাণের জন্য হয়, যদিও তা আমরা সঙ্গে সঙ্গে বুঝতে পারি না। তাই হতাশ হবেন না, আপনার প্রতিটি দোয়া আসমানে গৃহীত হচ্ছে। ধৈর্য ধরুন, আস্থা রাখুন, কারণ প্রতিদিনই আল্লাহ কোনো না কোনোভাবে আপনার দোয়ার উত্তর পাঠাচ্ছেন।
তিন, কষ্টের মাঝেই লুকানো অলৌকিকতা। জীবনের কষ্টগুলো আমরা অনেক সময় অভিশাপ ভেবে বসি, মনে হয় আল্লাহ কেন আমাকে এত কষ্ট দিচ্ছেন? কিন্তু বাস্তবে কষ্টের মাঝেই লুকিয়ে থাকে আল্লাহর বিশেষ অলৌকিক রহমত, যা মানুষ প্রথমে বুঝতে পারে না। যেমন মেঘে ঢাকা আকাশে সূর্যের আলো দেখা যায় না, কিন্তু সূর্য তখনও আকাশে বিদ্যমান থাকে। হয়তো আজ তোমার চাকরি চলে গেছে, প্রথমে তা ভয়াবহ আঘাতের মতো মনে হবে, কিন্তু কয়েক মাস পর তুমি বুঝবে এই হারানোর কারণেই তুমি আরও ভালো সুযোগ পেয়েছ। আবার হয়তো আজ কোনো প্রিয় মানুষ তোমাকে ছেড়ে গেছে, তখন মনে হবে জীবন থেমে গেল, কিন্তু সময়ের সাথে দেখা যাবে তার চলে যাওয়া ছিল তোমার কল্যাণের জন্য, কারণ সে হয়তো তোমার জীবনের প্রকৃত সুখের পথে বাধা হয়ে দাঁড়াত। কুরআনে আল্লাহ বলেন, তোমাদের উপর লড়াইয়ের বিধান দেয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়। এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা বাকারা আয়াত দুইশো ষোলো। অতীতের দিকে তাকালে আমরা স্পষ্ট দেখতে পাই অনেক বড় পরিবর্তন এসেছে কষ্টের ভেতর দিয়ে। হয়তো কোনো রোগ আমাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন করেছে, কোনো ব্যর্থতা আমাদের পরিশ্রমী করেছে, অথবা কোনো সম্পর্ক ভেঙে যাবার পর আমরা আল্লাহর দিকে আরও বেশি ফিরে গেছি। তাই প্রতিদিনের দুঃখ দুর্দশাকে শুধু কষ্ট হিসেবেই দেখবেন না, এর আড়ালেই আল্লাহ নতুন কোনো রহমত, নতুন কোনো সুযোগ বা নতুন কোনো পথ তৈরি করে দিচ্ছেন। কষ্ট আসলে আল্লাহর অলৌকিক নিয়ামতের আড়াল, যা সময়ের সাথে প্রকাশ পায়।
ছোট ছোট ঘটনাও বড় অলৌকিকতা। আমরা অধিকাংশ সময় মনে করি অলৌকিকতা মানেই আকাশ ফাটিয়ে কিছু নেমে আসা, বিশাল কোনো পরিবর্তন বা চোখ ধাঁধানো দৃশ্য। কিন্তু বাস্তবতা হল জীবনের অনেক ছোট ছোট ঘটনাও অলৌকিকতারই অংশ, যা আমরা অবহেলায় চিনতে পারি না। ধরুন আপনি বিপদের মুহূর্তে হঠাৎ এমন একজন মানুষের সাহায্য পেলেন যাকে আপনি কখনো চিনতেন না। হয়তো তার একটি ছোট সহায়তাই আপনাকে বড় ক্ষতি থেকে বাঁচিয়েছে। আবার কখনো এমনও হয় যেখানে আপনার ব্যর্থ হওয়ার কথা ছিল, সেখানে আপনি অপ্রত্যাশিতভাবে সফল হয়ে যান। আপনি ভাবেন এটি কাকতালীয়, কিন্তু বাস্তবে এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া অদৃশ্য সহায়তা। আরেকটি উদাহরণ, কোনো দুর্ঘটনা হওয়ার কথা ছিল, অথচ হঠাৎ কোনো কারণে আপনি কিছুক্ষণ দেরি করলেন আর সেই কারণেই অল্পের জন্য বেঁচে গেলেন। আপনি হয়তো বিষয়টিকে সাধারণ ঘটনা মনে করলেন, কিন্তু আল্লাহর পরিকল্পনায় সেটিই ছিল একটি বড় অলৌকিকতা।
কোরআনে আল্লাহ বলেন, আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমাইয়াসাউ ওয়ায়াকদিরু ওয়াফারিহু বিল হায়াতিদ দুনিয়া ওয়ামাল হায়াতুদ দুনিয়া ফিল আখারাতি ইল্লা মাতাউন। আল্লাহ যার জন্য ইচ্ছা করেন রিজিক বাড়িয়ে দেন এবং সংকুচিত করেন। আর তারা দুনিয়ার জীবন নিয়ে উৎফুল্লতায় আছে, অথচ আখেরাতের তুলনায় দুনিয়ার জীবন খুবই নগণ্য। সূরা রাদ আয়াত ছাব্বিশ। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, জীবনের প্রতিটি ছোট পাওয়া, প্রতিটি ছোট বেঁচে যাওয়া, প্রতিটি অপ্রত্যাশিত সুবিধা আসলে আল্লাহর নিয়ন্ত্রণেই ঘটে। অতএব অলৌকিকতা সবসময় মহৎ আকারে আসে না। কখনো এটি আসে অচেনা কারো হাসিতে, কোনো শিশুর দোয়ায়, কিংবা জীবনের পথে হঠাৎ খোলা কোনো নতুন সুযোগে। আমাদের শুধু সেই ঘটনাগুলো চিনতে শেখা দরকার। তাই প্রতিদিনের ছোট ছোট ঘটনাকে তুচ্ছ মনে করবেন না। এগুলোই হল জীবনের অদৃশ্য অলৌকিক মুহূর্ত, যা আল্লাহ আপনার জন্য পাঠিয়ে দেন আপনার অজান্তেই। পাঁচ, মানুষের অবহেলায় লুকিয়ে থাকা রহমত। মানুষ স্বভাবতই চায় সবার ভালোবাসা, সম্মান আর সহযোগিতা, কিন্তু বাস্তবে জীবনে সবসময় তা পাওয়া যায় না। বরং অনেক সময় আমরা অপমান, অবহেলা আর প্রত্যাখ্যানের শিকার হই। সেই মুহূর্তে মনে হয় পৃথিবীতে আর কেউ আমার পাশে নেই। কিন্তু আল্লাহর পরিকল্পনা গভীর। মানুষের অবহেলা অনেক সময় আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত হয়ে আসে। হয়তো আপনার সবচেয়ে কাছের বন্ধু আপনাকে ছেড়ে গেছে। প্রথমে তা অসহনীয় কষ্ট দিলেও পরে বুঝলেন তার চলে যাওয়ার কারণেই আপনি আল্লাহর দিকে আরও মনোযোগী হয়েছেন। হয়তো কোনো চাকরিতে ব্যর্থ হয়েছেন, অথচ সেই ব্যর্থতাই আপনাকে নতুন ব্যবসা শুরু করতে বাধ্য করেছে, যেখানে আপনি দ্বিগুণ সফল হয়েছেন। বন্ধু, মানুষের অবহেলা বা কষ্টকর আচরণের ভেতরও লুকিয়ে থাকে কল্যাণ। অনেক সময় আল্লাহ চান যেন আমরা মানুষের উপর নির্ভর না করি, কেবল তার উপর নির্ভর করি। তাই তিনি কিছু মানুষকে আমাদের জীবন থেকে সরিয়ে দেন, যেন আমরা তার দিকে ফিরে যাই। প্রকৃতপক্ষে মানুষের অবহেলা অনেক সময় আমাদের জীবনে বড় পরিবর্তনের দরজা খুলে দেয়। যারা আমাদের প্রত্যাখ্যান করে, তাদের কারণেই আমরা নিজেদের ভেতরের শক্তি আবিষ্কার করি। যারা আমাদের অপমান করে, তাদের কারণেই আমরা ধৈর্য শেখি। আর যারা আমাদের ছেড়ে যায়, তাদের কারণেই আমরা আল্লাহর সাথে গভীর সম্পর্ক গড়ি। তাই মানুষের অবহেলাকে অভিশাপ মনে করবেন না। এটি হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া অলৌকিক মুহূর্ত, যা আল্লাহ বিশেষভাবে আপনার জন্য প্রস্তুত করেছেন।
ছয়, অদৃশ্য ফেরেশতাদের সাহায্য। ইসলামে বারবার বলা হয়েছে, আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য ফেরেশতাদের প্রেরণ করেন। আমরা যেসব সময় বিপদ বা কষ্টের মধ্যে থাকি, তখনও আল্লাহ অদৃশ্যভাবে আমাদের পাশে থাকেন। হয়তো আপনি তা দেখতে বা টের পেতে পারছেন না, কিন্তু প্রতিদিন আপনার চারপাশে একটি অদৃশ্য সুরক্ষা ব্যবস্থা কাজ করছে।
কোরআনে আল্লাহ বলেন,
له معقبات من بين يديه ومن خلفه يحفظونه من أمر الله إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم وإذا أراد الله بقوم سوءا فلا مرد له وما لهم من دونه من وال।
মানুষের জন্য রয়েছে সামনে ও পেছনে একের পর এক আগমনকারী প্রহরী, যারা আল্লাহর নির্দেশে তাকে হেফাজত করে। নিশ্চয়ই আল্লাহ কোনো কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না, যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। আর যখন আল্লাহ কোনো জাতির মন্দ চান, তখন তা প্রতিহত করা যায় না এবং তাদের জন্য তিনি ছাড়া কোনো অভিভাবক নেই। সূরা রাদ, আয়াত এগারো। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, আমরা যেখানেই থাকি কোনো পরিস্থিতিতেই নিঃসঙ্গ নই। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্তের পাশে আল্লাহর ফেরেশতা রয়েছেন। তারা আমাদের রক্ষা করেন বিপদ থেকে, আমাদের পথ প্রদর্শন করেন সঠিক দিকের দিকে এবং কঠিন মুহূর্তে আমাদের শক্তি যোগ করেন। অনেক সময় আমরা দৈনন্দিন জীবনের ছোট ছোট আশ্চর্যজনক ঘটনার কারণ খুঁজে পাই না। হঠাৎ কোনো দুর্ঘটনা এড়িয়ে যাওয়া, হঠাৎ কোনো সাহায্য পাওয়া বা বিপদ থেকে নিরাপদে থাকা, এসবই আসলে ফেরেশতাদের অদৃশ্য হস্তক্ষেপ। অতএব কখনো ভয় পাবেন না। মনে রাখুন, আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চেষ্টা, প্রতিটি দোয়া সবই অদৃশ্য ফেরেশতাদের নজরে থাকে। তারা আল্লাহর আদেশে আপনাকে রক্ষা করছেন এবং পথ দেখাচ্ছেন। এই অদৃশ্য সুরক্ষা আমাদের জীবনের এক অমূল্য অলৌকিক নিয়ামত, যা আমাদের প্রতিদিনের যাত্রাকে নিরাপদ ও আশ্বাসময় করে তোলে।
সাত, হৃদয়ের শান্তি সবচেয়ে বড় অলৌকিকতা। মানুষ প্রায়ই ভাবতে থাকে ধন সম্পদ, ক্ষমতা, খ্যাতি এবং সামাজিক মর্যাদা থাকলেই জীবন হবে সুখী। কিন্তু বাস্তবে দেখা যায় অনেকেই সব ধন সম্পদ থাকা সত্ত্বেও তাদের হৃদয়ে শান্তি নেই। আবার কেউ কেউ খুব সাধারণ জীবনযাপন করেও অন্তরে গভীর প্রশান্তি অনুভব করে। এই অন্তরের শান্তি হল জীবনের সবচেয়ে বড় অলৌকিক নিয়ামত, যা আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য প্রতিদিন প্রদান করেন। কোরআনে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহি আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত আটাশ। এই আয়াত আমাদের জন্য এক সরল কিন্তু গভীর শিক্ষা বহন করে।
জীবনের ব্যস্ততা, দুঃখ বা চাপ যত বড়ই হোক, যখন আমরা আল্লাহকে স্মরণ করি, হৃদয়ের ভিতর থেকে অদ্ভুত প্রশান্তি নেমে আসে। নামাজ, কোরআন তেলাওয়াত বা আল্লাহর নাম উচ্চারণ, এসবই হল সেই মুহূর্ত যখন দুনিয়ার অস্থিরতা আমাদের কাছে কোনো কিছুতে প্রভাব ফেলে না। হৃদয়ের এই শান্তি কখনো বাইরের জিনিস থেকে আসে না, তা আসে আল্লাহর কাছ থেকে। আপনি চাইলে ধন সম্পদ অর্জন করতে পারেন, কিন্তু যদি আল্লাহর স্মরণ না থাকে, অন্তরে শান্তি পাওয়া কঠিন। অন্যদিকে যিনি প্রতিদিন আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করেন, তার জীবনে প্রতিদিন নতুনভাবে প্রশান্তির ঢেউ নেমে আসে। এটাই প্রকৃত অলৌকিক মুহূর্ত। অতএব দৈনন্দিন জীবনের ছোট ছোট কাজে দোয়া, নামাজ ও কোরআন পড়ার মধ্যে যদি আপনি আল্লাহর স্মরণ বজায় রাখেন, তাহলে প্রতিদিনের যে কোনো পরিস্থিতিতেই আপনার হৃদয় শান্ত থাকবে। মনে রাখুন, এই অন্তরের প্রশান্তি হল সবচেয়ে বড় অলৌকিক উপহার, যা কোনো ধন সম্পদ, খ্যাতি বা ক্ষমতার সঙ্গে তুলনা করা যায় না। আট, তোমার জন্য নতুন পথ তৈরি হচ্ছে। জীবনে অনেক সময় আমরা কোনো দরজা বন্ধ হয়ে যাওয়ার কারণে হতাশ হয়ে পড়ি। মনে হয় এখন আর কোনো সুযোগ নেই, সব আশা শেষ। কিন্তু বাস্তবে সেই বন্ধ দরজাগুলো হয়তো আমাদের জন্য ভালো ছিল না। আল্লাহ প্রতিদিন আমাদের জীবনের জন্য নতুন পথ তৈরি করছেন, যা আমরা এখনও দেখতে পারি না। আমাদের কাজ হল ধৈর্য ধরা, ভরসা রাখা এবং সেই অদৃশ্য পথের দিকে চোখ রাখা। হাদিসে এসেছে, যদি তুমি আল্লাহর উপর ভরসা করো যেমন ভরসা করার অধিকার, তবে তিনি তোমাকে এমনভাবে রিজিক দেবেন যেমন পাখিকে দেন, ভোরে খালি পেটে বের হয়, সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। তিরমিজি। এই হাদিস আমাদের শেখায় আল্লাহর পরিকল্পনা সম্পূর্ণ নিখুঁত। প্রতিদিন আমরা যেমন অজান্তে আমাদের জীবনে প্রয়োজনীয় জিনিস খুঁজে পাই, ঠিক তেমনি আল্লাহ প্রতিদিন আমাদের জন্য অদৃশ্যভাবে নতুন সুযোগ, নতুন নির্দেশনা, নতুন পথ তৈরি করছেন। আমরা হয়তো তা প্রথমে টের পাই না, কিন্তু সময়ের সাথে সেই পথ আমাদের সামনে আসে। অনেক সময় ব্যর্থতা, অভাব বা মানুষের অবহেলা আমাদের নতুন পথে চালিত করে। বন্ধ দরজা শুধু আমাদেরকে অন্য পথে পরিচালিত করার জন্যই। আল্লাহ যাকে ভালোবাসেন তিনি কখনো তার পথ বন্ধ করেন না, বরং প্রতিটি অসুবিধা নতুন সুযোগের সূচনা হয়। তাই জীবনের প্রতিটি বাধাকে ঘুমন্ত বা শেষ বলে ভাববেন না। প্রতিদিনের প্রত্যেকটি মুহূর্ত, প্রতিটি সমস্যার ভেতরেই নতুন পথ তৈরি হচ্ছে। যদি আপনি আল্লাহর উপর ভরসা রাখেন, ধৈর্য ধরেন এবং সচেতন থাকেন, তাহলে এই নতুন পথের প্রতিটি সুযোগ আপনাকে আল্লাহর অদৃশ্য সহায়তা ও রহমতের সঙ্গে পরিচয় করাবে।
নয়, তোমার ধৈর্যই অলৌকিক নিয়ামত। মানুষ প্রায় ভাবতে থাকে সহ্য করা কঠিন, জীবনের কষ্ট ও পরীক্ষার মুখোমুখি হওয়া অসম্ভব। কিন্তু আল্লাহ যাকে ধৈর্য ধরার ক্ষমতা দেন, তিনি তার মধ্যে এমন এক অলৌকিক শক্তি প্রবাহিত করেন যা কোনো ধনসম্পদ, সামাজিক মর্যাদা বা শক্তির সঙ্গে তুলনাযোগ্য নয়। ধৈর্য আসলে আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য দেওয়া এক বিশাল অলৌকিক উপহার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য একটি আলো, সহি মুসলিম। এই হাদিস আমাদের শেখায়, যখন আমরা কঠিন পরিস্থিতির মধ্যেও ধৈর্য ধরে থাকি, তখন সেই ধৈর্য আমাদের জীবনের অন্ধকার দূর করে আলোর মতো কাজ করে। কষ্ট, ব্যর্থতা বা হতাশার মধ্যে ধৈর্য মানে শুধু সহ্য করা নয়, এটি হল আল্লাহর প্রতি আস্থা রাখা, বিশ্বাস রাখা যে তিনি সবকিছুর নিয়ন্ত্রণে আছেন এবং সবকিছু আমাদের কল্যাণের জন্য। আপনি যখন কষ্টের মধ্যেও হাসতে পারেন, বিপদের সময় আল্লাহর ওপর ভরসা রাখতে পারেন, তখনই সেই অলৌকিক শক্তি আপনার ভেতরে কাজ করতে শুরু করে। ধৈর্য শুধু মানসিক শক্তি নয়, এটি আমাদের জীবনের প্রতিটি সমস্যা, দুঃখ ও বিপদ থেকে উত্তরণের এক অদৃশ্য জাদু। এটি আমাদের শেখায় যে কেউ ধৈর্য ধরতে শিখেছে, তার জীবনে প্রতিদিন অদৃশ্যভাবে অলৌকিক নিয়ামত আসছে। প্রতিটি ধৈর্যশীল মুহূর্ত আপনার আত্মাকে শক্তিশালী করছে, আপনার ভবিষ্যতের পথে আলোর দিশা তৈরি করছে এবং আল্লাহর রহমতকে আপনার জীবনের সঙ্গে আরও ঘনিষ্ঠ করছে। অতএব ধৈর্যকে শুধু কষ্ট সহ্য করার ক্ষমতা মনে করবেন না, এটি আল্লাহর দেওয়া এক অমূল্য অলৌকিক নিয়ামত যা প্রতিদিন আপনার জীবনকে নতুন দিক দেখাচ্ছে এবং আপনার আত্মাকে অদৃশ্যভাবে আলোকিত করছে। দশ, প্রতিদিনের লুকানো ইশারা। জীবনে অনেক ঘটনা ঘটে যেগুলো আমরা কাকতালীয় মনে করি। হঠাৎ কোনো মানুষ আমাদের সাহায্য করে, কোনো বাক্য আমাদের হৃদয় ছুঁয়ে যায়, কিংবা কোনো আয়াত ঠিক সেই মুহূর্তে চোখে পড়ে। আমরা ভাবি এটা শুধু ঘটনা মাত্র, কিন্তু বাস্তবে এসবই আল্লাহর পক্ষ থেকে লুকানো ইশারা, যা আমাদের জীবনে বিশেষ দিশা এবং প্রেরণা নিয়ে আসে। কোনো সমস্যার মধ্যে যখন আমরা হতাশ, তখন কখনোই সহজ সমাধান আমাদের চোখে পড়ে না। ঠিক সেই সময় হয়তো কোনো আয়াত, কোনো হাদিস বা কারো ছোট একটি কথা হঠাৎ আমাদের অন্তরে আলো জ্বেলে দেয়। মনে হয় এইটাই উত্তর। এই ধরনের মুহূর্তগুলো আসলে প্রতিদিনকার জীবনে আল্লাহর অলৌকিক উপস্থিতি। আল্লাহ আমাদের জীবনের প্রতিটি ক্ষুদ্র ঘটনা দিয়ে শিক্ষা দেন। হয়তো কোনো ছোট বাধা আমাদের জন্য বড় সুবিধার পথ খুলছে, হয়তো কোনো ব্যর্থতা আমাদের ভেতরের শক্তিকে আরও জাগিয়ে তুলছে। এইসব ইশারা আমাদের বুঝিয়ে দেয় আল্লাহ প্রতিদিন আমাদের পাশে আছেন, আমাদের দিক নির্দেশনা দিচ্ছেন এবং আমাদের কল্যাণ নিশ্চিত করছেন। বন্ধু, জীবনের প্রতিটি ছোট বড় ঘটনা আল্লাহর পরিকল্পনার অংশ। আমাদের কাজ হল সেগুলো চিনে নেওয়া, আল্লাহর প্রতি আস্থা রাখা এবং ধৈর্য ধরে চলা। তাই প্রতিদিনের ছোট ইশারাগুলোকে কাকতালীয় ভাববেন না। এগুলোই হল প্রতিদিনের জীবনের অলৌকিক মুহূর্ত যা আল্লাহ বিশেষভাবে আমাদের জন্য পাঠিয়েছেন, আমাদের পথ প্রদর্শন করতে, আমাদের ভেতরের শক্তি জাগিয়ে তুলতে এবং আমাদের আত্মাকে শান্তি ও আশীর্বাদে ভরে দিতে। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবন যত সাধারণ মনে হোক না কেন, প্রতিদিনের প্রতিটি মুহূর্তে আল্লাহর অলৌকিক রহমত কাজ করছে। আমরা অনেক সময় ছোট ছোট ঘটনাকে অবহেলা করি, ভেবেই নিই এগুলো শুধু দৈনন্দিন জীবনের অংশ।
কিন্তু প্রকৃতপক্ষে প্রতিটি মুহূর্ত আল্লাহর পরিকল্পনার অংশ, যা আমাদের জন্য বিশেষভাবে সাজানো। আপনি হয়তো এখনই তা বুঝতে পারছেন না, কিন্তু একদিন ফিরে তাকালে অবাক হবেন আল্লাহ কত সূক্ষ্মভাবে আপনাকে রক্ষা করেছেন, সান্ত্বনা দিয়েছেন এবং প্রতিটি সমস্যার মধ্যে পথ দেখিয়েছেন। মনে রাখুন, প্রতিদিনের সকাল একটি অলৌকিক শুরু। প্রতিটি ভোর আল্লাহর পক্ষ থেকে নতুন সুযোগ ও নতুন সম্ভাবনার বার্তা নিয়ে আসে। প্রতিটি দোয়া আসমানে পৌঁছায় এবং আল্লাহর দ্বারা প্রতিদিন কোনো না কোনোভাবে প্রতিফলিত হয়। প্রতিটি কষ্ট, ব্যর্থতা ও হতাশার আড়ালে লুকিয়ে থাকে রহমত, যা সময়ের সাথে প্রকাশ পায়। প্রতিটি ছোট ঘটনা, কোনো সাহায্য, কোনো আশ্চর্য সুযোগ, কোনো নিরাপদ বেঁচে যাওয়া, এই সবই আল্লাহর পরিকল্পনার অংশ। তাই কখনো হতাশ হবেন না। আপনার আজকের অশ্রু, কষ্ট ও পরিশ্রম আগামী দিনের অলৌকিক পরিবর্তনের ভিত্তি। আল্লাহর ওপর আস্থা রাখুন, ধৈর্য ধারণ করুন এবং সচেতনভাবে প্রতিদিনের ছোট ছোট মুহূর্তে তার রহমত খুঁজে বের করার চেষ্টা করুন। বিশ্বাস রাখুন, আপনার প্রতিদিনের জীবনে অলৌকিক মুহূর্ত আসছে। প্রতিটি মুহূর্তই নতুন আশার আলো, নতুন শক্তি ও নতুন দিক নির্দেশনা নিয়ে আসে। আল্লাহ আপনার পাশে আছেন, প্রতিদিন আপনার জন্য রহমত ও আশীর্বাদ বয়ে আনছেন। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।